আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খুব মজার একটা বিষয় লক্ষ্য করলাম ইদানিং। আ বাজার করে আসার সময় আ হাতে যদি আ জিনিসপত্র থাকে, যেমন বাজারের সামগ্রী থাকে, তো অনেককেই তো আ আশপাশ দিয়ে হেঁটে চলে অ্যা যেতে দেখি। কিন্তু নারীদেরকে খেয়াল করলাম যে তারা খুব ভালো করে লক্ষ্য করে আ সেই পুরুষের হাতে কি আছে? সেটা হোক আমার বা যেকোনো পুরুষের হাতে আ কতগুলো আ বাজার আছে বা বাজার সামগ্রী আছে তার হাতে, হ্যাঁ? সেটা তারা খুব ভালো করে খেয়াল করে। আমি বিষয়টা আসলে বুঝতে পারলাম না যে এই জিনিসটা খুব লক্ষ্য করার কারণ কি? আমি যদি দেখি যে আ কেউ আ বোরখা পরে আছে বা আ পর্দা করছে, সেখান থেকে হলেও দুটো চোখ বের হয়ে থাকে। আ এটা খুবই ইন্টারেস্টিং আমার কাছে লেগেছে। তো এটার কারণটা কি আপনারা আ আমাকে শেয়ার করবেন অবশ্যই। আ এটা হওয়ার পিছনে আমি পুরুষদেরকে কখনো এই বিষয়টা দেখিনি লক্ষ্য করতে যে একজন পুরুষ বাজার করে যাচ্ছে, তার বাজারের দিকে তাকানো বা হাতে কোনো ব্যাগ আছে কেনাকাটার, হ্যাঁ? শপিং এর হোক। তো এটা খুবই মজাদার একটা বিষয় ছিল।